সঠিক সময়ে আসেন না আইসিডিএস কর্মী, বেশিরভাগ দিনই বন্ধ রাখা হয় সেন্টার। নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হয় মিড ডে মিল রান্না। এমনই একাধিক অভিযোগ তুলে আইসিডিএস কর্মীকে ঘেরাও করে বিক্ষোভ দেখালো অভিভাবক ও গ্রামবাসীরা। মঙ্গলবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় সাগরপাড়া থানার খাসমহল গ্রামের 39 নম্বর আইসিডিএস সেন্টারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সাগরপাড়া থানার খাসমহল গ্রামের 39 নম্বর আইসিডিএস সেন্টারের আইসিডিএস কর্মীর বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো অভিভাবক ও গ্রামবাসীরা। সঠিক সময়ে আসেন না আইসিডিএস কর্মী। একটু বৃষ্টি হলে বা বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে আইসিডিএস কর্মী সেন্টারে আসেন না। বেশিরভাগ দিনই বন্ধ রাখা হয় সেন্টার। নিম্নমানের সামগ্রী দিয়ে হয় মিড ডে মিল রান্না। মঙ্গলবার সকালেও দেখা যায় বন্ধ রয়েছে সেন্টার। সেন্টারে এসেও ঘুরে যেতে হয় ছাত্রছাত্রীদের। আর তারপরেই সেন্টারে এসে বিক্ষোভ দেখায় অভিভাবক ও গ্রামবাসীরা। খবর পেয়ে আইসিডিএস কর্মী কাকলি মণ্ডল সেন্টারে আসলে তাকে ঘেরাও করে বিক্ষোভ চলতে থাকে। সকলের দাবি সুষ্ঠুভাবে এই আইসিডিএস সেন্টার পরিচালনা করা হোক।
রেখে নিয়ে এসে ঘুরে গেলাম, আবার নিয়ে এসেছি। আজ তো বৃষ্টির জন্য বন্ধ করে দিল, মাঝে মাঝে এরকম বন্ধ করে দেয়, কিন্তু হলো আমরা পাই না। আবার একটু বেলা হলে পরে আসে আমরা হলো পাই না, বলে যে বেলা হয়ে গেছে পাবা না। সরকার কি বলেছে যে বেলা হলে পাবা না? রান্না করে তাও আসি, তাও দেয় না, তারপর পড়াশোনা করায় না, আবার ছাতু মেখে কাগজে রেখে দেয়, তাহলে মাছি পোকা সবই তো বসে। ওই ছাতুটা কি ছেলেরা খাবে?
অনুষ্ঠানে দেখেন নামযজ্ঞ হয়, কোনো পূজা পার্বণ হয় গ্রামে, তখন বন্ধ, তখন আর ঘর খুলে না, দেয় না, ঘুরে যায়। আজকে দেখেন বৃষ্টি হয়েছে, ঘুরে যাচ্ছি। আমরা কি চাই? আমরা আমাদের বাচ্চার পড়াশোনা চাই, বাচ্চাদের খিচুড়ি যেটা ছাতু যেটা দেয় বাচ্চাদের খাওয়ার, সেটা আমাদের সুকুশলা না, ভালো খাবার চাই। আমরা ওই মাখা গুটা ছাতু নিয়ে যে আমাদের বাচ্চারা খেতে পারে না, ছাগলকে খাওয়ায়।
যদিও আইসিডিএস কর্মী কাকলি মণ্ডলের দাবি, যেহেতু তাকে দুটি সেন্টার চালাতে হয় সেই কারণে সপ্তাহে 3 দিন এই সেন্টারে তিনি আসতে পারেন না। যেমন খাদ্য সামগ্রী পাঠানো হয় সেই মতোই রান্না করা হয় বলে জানান তিনি।
8টা পর্যন্ত বৃষ্টি হলো, তাই আমি আসিনি। আমি দেখছিলাম যে 8টার পরে যদি বৃষ্টি ছাড়ে তাহলে স্কুল করবো না। 8টার পরে আমি তাও বললাম যে ঠিক আছে, আমি যদি যেতে নাও পারি, যেহেতু আমার হেল্পার নেই, তা আমি হেল্পার যে রান্না করে তাকে বললাম যে ঠিক আছে, আমি কাল এসে দিয়ে দেবো আজকেরটা। না, আমার ছবি দেওয়া আছে নোট ক্যামেরাতে, আমাদের অফিসে ছবি পাঠাতে হয় নোট ক্যামেরায়। যেদিন ছবি যায় সেদিন স্কুলটা আমাদের ধরে, নাহলে স্কুল ধরে না। হ্যাঁ, আমাদের রান্নার সময় রান্নাটাই দেখাতে হয়, রান্না হয়েছে কিনা তারই ছবি দিতে হয়। এবার ওই জন্য বাচ্চারা হয়তো অনেকটা, আমি একদিন যেদিন থাকি না সেদিন হয়তো ওরা বলে যে দিদিমণি আসে না তাই আসবো না, এরকম একটা অভিযোগ আছে এটা। কিন্তু আমার দুটো সেন্টারের জন্য হচ্ছে না। না, তাও বললাম যদি আমাদের অফিস থেকে ছবি না চাই যে স্কুল হয়েছে তাহলে দিবা, যদি রেনিটা করতে হয় তাহলে আমি দিতে পারছি না, কারণ আমার রেনিটা হয়ে যাবে।
তবে এই বিষয়ে বিডিও অফিসে জানানো হবে বলে জানান স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রতিনিধি।
ম্যাডাম আসেনি, বৃষ্টির কারণে আসেনি, এটাই এখন ম্যাডাম যেটা বলছে সেটাই। গ্রামের মানুষের অভিযোগ, খাবার ভালো পায় না, খিচুড়িটা পাতলা করে দেয়, ডাল দেয় না, পড়াশোনা বাচ্চাদের পড়াশোনা করায় না, এটাই। এই অভিযোগটা আমি শুনেছি আগে। ভিডিওতে একটু আলোচনা করেছিলাম, মানে একটা ম্যাডাম একটা শিক্ষক দুটো স্কুল চালাচ্ছে, হ্যাঁ, এই ব্যাপারে আমি বলেছিলাম। তো ওখান থেকে বলেছে একটা শিক্ষক দুটো স্কুল চালাতে পারে, আগের থেকে এটা হয়ে আছে, এটাই বলেছিল আমাকে।
সাগরপাড়া থেকে রাসেল শাহর রিপোর্ট, TV 24 Bangla.
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।